নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি JhotPot Bangla ইউটিউব চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে। এলপিজি গ্যাসের বায়োমেট্রিক না করলে গ্যাস কানেকশান কি সত্যি বন্ধ হবে? এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ টানা দেখবেন এবং যারা চ্যানেল নতুন আসছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে দেবে অপশনে ক্লিক করে দেবেন, কারণ আমার চ্যানেল যখন নতুন আপডেট আসবে সর্বপ্রথম নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। 31 ডিসেম্বরের মধ্যে এলপিজি কানেকশানের সঙ্গে বায়োমেট্রিক আপডেট না করলে নতুন বছর থেকে আপনি আর গ্যাস সিলিন্ডার পাবেন না। গ্রাহক তালিকা থেকে আপনার নাম কি বাদ পড়বে? আপনার ভর্তুকি বন্ধ করে দেবে কেন্দ্রীয় সরকার? এমনই নানান প্রশ্ন এই মুহূর্তে ঘুরছে আম জনতার মনে। শহর থেকে গ্রাম সর্বত্র গ্যাস সিলিন্ডারের ডিস্ট্রিবিউটারদের অফিসের সামনে লম্বা লাইন পড়ছে এই বায়োমেট্রিক আপডেট করার জন্য। কিন্তু এই নিয়ে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে স্বচ্ছ কোনো নির্দেশিকা না আসায় বিভ্রান্তি বাড়ছে। তবে অবশেষে কটি গুরুত্বপূর্ণ বিষয় জানা গিয়েছে, যা আজকের প্রতিবেদনে আপনাদের সামনে তুলে ধরবো আমি। 31 ডিসেম্বরের মধ্যে বায়োমেট্রিক আপডেটের বিষয়টি মূলত উজ্জ্বলা যোজনার গ্রাহকদের জন্য বাধ্যতামূলক। যারা এই মুহূর্তে 19.57 টাকা সিলিন্ডার পিছু ভর্তুকি পান তাদেরও বায়োমেট্রিক আপডেট করতে হবে। তবে তার জন্য তাড়াহুড়োর দরকার নেই। 31 ডিসেম্বরের পরেও তাদের বায়োমেট্রিক আপডেটের কাজ চলবে। দ্রুত বায়োমেট্রিক আপডেট করে নেওয়াটাই ভালো। তবে 31 ডিসেম্বরের মধ্যে বায়োমেট্রিক আপডেট না হলে সাধারণ এলপিজি গ্রাহকদের বিশেষ আশঙ্কার কারণ নেই। জানুয়ারি মাস থেকে তাদের নাম গ্রাহক তালিকা থেকে বাদ পড়া বা ভর্তুকি বন্ধ হয়ে যাওয়ার মতো বিষয় ঘটার আশঙ্কা দেখছেন না সর্বভারতীয় এলপিজি ডিস্ট্রিবিউটার ফেডারেশনের সহসভাপতি বিজয় বিহারী বিশ্বাস। কেন্দ্রীয় সরকার কতগুলি জরুরি বিষয় নিয়ে স্পষ্ট নির্দেশিকা না দেওয়ায় বিভ্রান্তি কিছুটা হলেও থেকে গিয়েছে। তবে এলপিজি ডিলাররা পরিষ্কার জানিয়েছেন, 31 ডিসেম্বরের মধ্যে উজ্জ্বলা যোজনার গ্রাহকদের পাশাপাশি সকল সাধারণ এলপিজি গ্রাহকদের বায়োমেট্রিক আপডেট করা সম্ভবপর নয়। ফলে ডিলার ও ডিস্ট্রিবিউটারদের ধারণা এই সময়সীমা শেষ পর্যন্ত সরকার বৃদ্ধি করবে। কেন্দ্রীয় সরকার এর আগেই নির্দেশিকা জারি করে জানিয়েছিলেন, উজ্জ্বলা যোজনার গ্রাহকদের বায়োমেট্রিক আপডেট প্রক্রিয়া শেষ হলে সাধারণ গ্রাহকদের বায়োমেট্রিক আপডেট করার জন্য ব্যবস্থা নেওয়া হবে। সরকারি সিদ্ধান্ত মতো বাড়িতে সিলিন্ডার পৌঁছে দিতে আসা ডেলিভারি ম্যানরাই গ্রাহকদের বায়োমেট্রিক আপডেটের কাজ করে দেবেন। তবে এর জন্য প্রশিক্ষণ ও পরিকাঠামো গড়ে তোলা দরকার, যে বিষয়টি নিয়ে এখনও সংশয় আছে ডিলাররা। বায়োমেট্রিক আপডেটের কাজ সম্পূর্ণ বিনামূল্যে হচ্ছে, তাই এর জন্য গ্রাহকদের কোনো অর্থ দিতে হবে না। কোনো ডিলার বা ব্যক্তি বায়োমেট্রিক আপডেটের জন্য টাকা চাইলে তা না দেওয়ার কথা বলেছেন গ্রাহকদের। পাশাপাশি প্রয়োজনে এই নিয়ে একটি টোল ফ্রি নাম্বারে আপনারা অভিযোগ জানাতে পারবেন। স্ক্রিনের ওপর যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা ফোন করে অভিযোগ জানাতে পারবেন। আপনি যদি উজ্জ্বলা যোজনার গ্রাহক হন তাহলে 31 ডিসেম্বরের মধ্যে ডিলার অফিসে গিয়ে বায়োমেট্রিক আপডেটের কাজ সেরে ফেলাই ভালো। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।